বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়ে গেল আমাদের রোজ গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলের প্রভাতী এবং দিবা শাখার সকল শিক্ষার্থীদের নিয়ে সুন্দরভাবে আনন্দঘন পরিবেশে স্বল্প পরিসরে আমরা খুব সুন্দরভাবে ডিসিপ্লিনের সাথে প্রত্যেকটা খেলা বাছাই করেছি এবং সুন্দরভাবে ফাইনাল খেলাও নিয়ে নিয়েছি। খেলাধুলা করলে শরীর এবং মন ভালো থাকে, বাচ্চাদের জন্য এটা খুবই জরুরি। প্রতি বছরই হয় খেলাধুলা, প্রত্যেক স্কুলে হয়, সেই অনুযায়ী আমাদের স্কুলেও সম্পন্ন হয়েছে। হার জিত খেলায় থাকবেই, তাই কাউকে মন না খারাপ করার জন্য অনুরোধ করব অভিভাবক এবং ছাত্রছাত্রীদের। তোমরা এবার পারোনি, কিন্তু আগামীতে পারবে ইনশাল্লাহ। যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তারা কিন্তু অনেক রাউন্ড পার হয়ে তারপরে এই পর্যায়ে এসেছে। সবাইকে তো আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার সুযোগ দেওয়া যায় না, যে কোনো তিনজনকেই দিতে হয়। তো আমরা সেভাবে বিচারক মণ্ডলী সূক্ষ্ম বিচারের মাধ্যমে রেজাল্ট দেওয়া হয়েছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচন করা হয়েছে। কেউ মন খারাপ করবে না, তোমরা এবার পারোনি কিন্তু আগামীতে ইনশাল্লাহ পারবে, এই মনোবল রেখে পড়ালেখা চালিয়ে যাবে ইনশাল্লাহ ছোট্ট সোনামণিরা। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, বাসায়ও তাদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলা করার সুযোগ দিবেন, বাচ্চাদের সময় দিবেন, বাচ্চাদের ডায়েরিটা খুলে দেখবেন প্রতিদিন। আমাদের ভর্তি কিন্তু বলবৎ আছে, তো আপনারা অফিস রুমে যোগাযোগ করবেন ভর্তির ব্যাপারে বা যে কোনো প্রয়োজনে অফিস রুমে যোগাযোগ করবেন। বাচ্চাদের নিয়মিত স্কুলে পাঠাবেন, ওদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, নিয়মিত ওদের শারীরিক যত্ন নেবেন। আজ এ পর্যন্তই, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভ দুপুর।